আচ্ছা দেখেন যে শেখ হাসিনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, যে বাংলাদেশকে মন ভরে দেখতে মন চায়। দেখেন রাস্তার অবস্থা কি, মানে এটা মনে হচ্ছে যে আমরা সিঙ্গাপুরে চলে আসছি, মনে হচ্ছে এই মুহূর্তে সিঙ্গাপুরে দাঁড়ানো। তো বলবো যে যারা সরকারের সমালোচনা করে তাদেরকে বলবো যে আপনারা এই তিনশো ফিটে আসুন, দেখে যান শেখ হাসিনার বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ, রোল মডেলের বাংলাদেশ। যাই হোক, তিনশো ফিটে ঘুরতে আসলাম, খুব ভালো লাগতেছে। মনে হচ্ছে যে টাকার অভাবে সিঙ্গাপুরে যেতে পারতেছি না, মনে হচ্ছে যে সিঙ্গাপুরে আছি, সিঙ্গাপুরের রোডে আছি। দেখেন এই যে আমাদের শেখ হাসিনার সৈনিক, বাংলাদেশ ছাত্রলীগের মাদারীপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি বাইজিদ হাওলাদার আছে। কি ভাই, আমরা কি সিঙ্গাপুরে আছি না?
সুন্দর সিঙ্গাপুরে।
আমরা শেখ হাসিনার শেখ হাসিনার সিঙ্গাপুরে আছি। ঠিক আছে, ভালো থাকবেন। আহ বলবো যে যারা সমালোচক আছেন তাদেরকে বলবো যে পুরো বাংলাদেশটাকে একটু ঘুরে দেখেন। এই পুরো বাংলাদেশ ঘুরে না দেখলে আপনি বুঝতে পারবেন না যে বাংলাদেশের অবস্থানটা কত উপরে উঠে গেছে। আমাদের মমতাময়ী মা, আমাদের শেখ হাসিনা কতটা উন্নয়ন করেছে বাংলাদেশকে, এটা আপনি বাইরে না আসলে বুঝবেন না, পুরো বাংলাদেশ না ঘুরলে আপনি ঘরের মধ্যে থেকে বুঝবেন না। ভালো থাকবেন, ভালো থাকবেন। এই যে দেখেন আমাদের সাথে আছেন পিয়ার আহমেদ আলী সাহেব, পিয়ার আহমেদ আলী সাহেব আছেন, তিনিও ঘুরতেছেন, তিনিও ঘুরতেছেন, তিনিও ঘুরতেছেন। এই যে বাইজিদ হাওলাদার সাহেব আছেন, আছেন হচ্ছেন এই যে বাইজিদ হাওলাদার সাহেব আছেন। এই যে শেখ হাসিনার পুরো বাংলাদেশ আমরা ঘুরতেছি। এই যে আমাদের কবির সাহেব আছেন, আমাদের প্রিয় ড্রাইভার সাহেব, যিনি আমাদেরকে বাঁচিয়ে রাখেন ড্রাইভ করে, সুন্দর সুন্দর ড্রাইভ করে। এই যে এই যে আমাদের শেখ হাসিনার বাংলাদেশ, দেখেন কত সুন্দর, কত সুন্দর, না দেখলে বোঝা যাবে না, মানে অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে পূর্বাচল তিনশো ফিট, পূর্বাচল তিনশো ফিট। এই যে আমরা ঘুরতে আসছি, আমরা ঘুরতে আসছি, আমরা ঘুরতে আসছি তিনশো ফিট।
আর ওইখানে।